আসসালামু আলাইকুম। উল্লাপাড়া incubator এর একটা incubator এর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো ম্যানুয়াল মেশিনে কিভাবে ডিম ফুটাতে হয়, কিভাবে ম্যানুয়াল মেশিন ব্যবহার করতে হয়, এর দাম কেমন, বাচ্চার হ্যাচিং রেট কেমন, সবকিছু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাই পুরো ভিডিওটা জুড়ে পাশেই থাকবেন। ভিডিওতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা পারটেক্স অর্থাৎ মেলামাইনের বোর্ড দিয়ে তৈরি একটা incubator. এই incubator এ আপনারা হাঁস, মুরগি, তিথির, কোয়েল, রাজহাঁস, চীনা হাঁস, টার্কি, কাদাকনাথ সহ যে কোনো ধরনের বীজ ডিম ফুটাতে পারবেন। তো এটা ম্যানুয়াল মেশিন, সেমি অটোমেটিক। আগেই প্রথমেই বলে রাখি, এটা সম্পূর্ণ সেমি অটোমেটিক মেশিন। ডিম হাত দিয়ে ঘুরাই দিতে হবে। এখানে কন্ট্রোলারের ফাংশনটা দেখাই। এটা ডাব্লিউ এক্স এইচ তিন হাজার এক মডেলের অরিজিনাল একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, যেটা পনেরোশো ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম। ব্যবহার করা হয়েছে আরো একটা হাইগ্রোমিটার, যেটা আর্দ্রতা দেখতে সহায়তা করবে। বক্সের বাইরে থেকে দেখার জন্য একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ভিতরে সিম্পল ভাবে একটা কুলিং ফ্যান এবং হোল্ডার ব্যবহার করা হয়েছে। এখন এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের ভেতরে যে স্পেসটা আছে, জায়গাটা, এখানে আপনারা অনায়াসে একশোটা ডিম ফুটাতে পারবেন। এই মেঝেতে একশো ডিম এখানে ফুটাতে পারবেন। আমরা এখানে দুই পাশে আর একটা কাঠের বাটাম লাগিয়ে রেখেছি, এখানে আর একটা খাঁচা ব্যবহার করার জন্য, ট্রে ব্যবহার করার জন্য, যার মাধ্যমে আমরা আরো অষ্টআশিটি ডিম বেশি ফুটাতে পারবো। সিস্টেমটা একটু দেখাই। এই যে এখানে দেখেন অষ্টআশি ডিমের একটা ট্রে আছে, এরপর রেখে দিলাম। এই হলো ট্রে, একদম সুন্দরভাবে এটা ফিটিং হয়ে গেল। এখন এই এর উপরে নব্বই প্লাস ডিম দিতে পারবেন, যদি এটা অষ্টআশি ডিমের একটা ট্রে, এখানে নব্বই প্লাস ডিম দিতে পারবেন, উপরেও দিতে পারবেন, নিচেও দিতে পারবেন। আর প্রথমে যে কাজটা করতে হবে ব্যবহারের জন্য, যেটা ব্যবহারের জন্য একটা টু পিন দেওয়া থাকবে, শুধু টু পিনটা মাল্টিপ্লাগের সাথে লাগিয়ে দিবেন। পঁচিশ ওয়াটের একটা বাল্ব লাগিয়ে দিবেন। দুই ঘন্টা রানিং হওয়ার পর তারপর এখানে পাতি এবং ফ্যানের মাঝখানে নিচে পাশাপাশি একটা জায়গায় ছোট একটা পাত্রে করে পানি দিয়ে রাখবেন আর্দ্রতা ঠিক রাখার জন্য। এরপর দুই ঘন্টা চালু করে রাখবেন। দুই ঘন্টা চালু করার পর আপনার মেঝের বক্সে বক্সে সরি বক্সের মেঝেতে অথবা উপরে এভাবে ডিমগুলো রাখতে পারেন, এভাবেও রাখতে পারেন, আবার এভাবে শোয়াইও রাখতে পারেন, খারাপভাবেও রাখতে পারেন। খারাপভাবে রাখলে অবশ্যই এই যে চোখা মাথা আছে ডিমের, এই চোখা মাথাটা কিন্তু নিচের দিকে দিতে হবে। এভাবে এই ট্রের উপরে অষ্টআশি ডিম দিতে পারবেন যদি এভাবে দেন, খারাপভাবে দেন অষ্টআশি দিতে পারবেন। আর যদি এভাবে ছড়িয়ে এভাবে সাজিয়ে দেন ডিমগুলো, তাহলে আরো বেশি দিতে পারবেন, প্রায় একশোর কাছাকাছি দিতে পারবেন এভাবে যদি সাজিয়ে দেন। এভাবে সাজিয়ে দিলে একশো প্লাস দিতে পারবেন। এখন যে কাজটা করতে হবে, আপনাকে প্রতিদিন দুই থেকে তিনবার এই ডিম ডিমগুলো উল্টাপাল্টা করে দিতে হবে। যেমন ধরেন এই ডিমটা আছে এইদিকে, আপনি এক বেলা এসে এদিকে করে দিবেন, সবগুলো ডিম এদিকে করে দিবেন এভাবে। আবার যখন রাত্রিতে এসে উল্টো দিবেন বা পরের বার যখন উল্টাবেন, তখন এই ডিমগুলো নিয়ে আপনি এই পাশ করে দিতে পারেন, এই পাশ করে দিতে পারেন। এভাবে করে দিলে ডিমগুলা তাপমাত্রা আর্দ্রতা বেশি পাবে। এভাবে আবার যখন দিবেন তারপর আবার এভাবে করে দিলেন, কিন্তু ডিমের মোটা মাথা মাথাটা কখনোই এভাবে উপরে নিচের দিকে দিবেন না, সবসময় চোখা মাথা উপরের দিক দিবেন যদি খাড়া করে দেন। তো এভাবে আপনাকে দিনে দুই থেকে তিনবার ডিমগুলো হাত দিয়ে উল্টাপাল্টা করে দিতে হবে। আর এছাড়া তেমন কোনো কাজ নাই। এখানে আর্দ্রতা, তাপমাত্রা, তাপমাত্রা অটোমেটিকই কাজ করবে, আর্দ্রতার বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। আর ব্যবহারের জন্য মেশিনের ভিতরে এরকম একটা ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে, যেটা দেখে আপনারা সবকিছু পরিচালনা করতে পারবেন। তো এই মেশিনে হ্যাচিং রেটটা অনেক চমৎকার একটা হ্যাচিং রেট আসে। আমি বিগত পাঁচ থেকে ছয় দিন আগে একবার হ্যাচিং করেছি এরকম একটা মেশিনে। আলহামদুলিল্লাহ আমি ষাটটার ভিতর পঁচপান্নটা ডিম মানে বাচ্চা পেয়েছিলাম, ষাটটার ভিতর পঁচপান্নটা বাচ্চা পেয়েছিলাম। এভাবে মেশিন চালু করে রাখার পর দেশি মুরগি বা হাঁস যে কোনো ডিমই দিতে পারেন। আপনার চার থেকে পাঁচ দিন, চার থেকে পাঁচ দিন পর ডিমগুলো চেক দিতে হবে ভিতরে বাচ্চা হয়েছে কিনা। যেগুলোর ভিতরে বাচ্চা হবে ওগুলো রেখে বা ডিমগুলো বের করে দিতে হবে, সাদা ডিমগুলো। এভাবেই চলতে থাকবে একের পর এক। তো এই ছিল মেশিনের বৈশিষ্ট্য। আর এটা পারটেক্সের বডি হওয়াতে পারটেক্সের বডি হওয়াতে অনেক শক্তপোক্ত এবং দেখতে অনেক সুন্দর। ঘরের আপনার যে কোনো জায়গায় রাখতে পারবেন, সুন্দর দেখা যাবে। এগুলো ছাড়াও এই যে এই ধরনের কর্কশিট বডিও পাওয়া যায়, তবে এগুলো হালকা হয়, অনেকটাই হালকা হয়, কিন্তু এগুলো আপনার দীর্ঘস্থায়ী লাস্টিং করবে। এগুলোর আপনার ব্যবহারেরও একটু সুবিধা বেশি থাকবে, হ্যাচিং রেটটাও মোটামুটি বেশি থাকবে। পারটেক্সের ভিতরে আবার আমরা দেখেন চতুর্পাশে হাফ ইঞ্চি কর্কশিট লাগিয়ে দিয়েছি, যেটা তাপমাত্রা আর্দ্রতা ধরে রাখতে দীর্ঘ সময় সহযোগিতা করবে। আপনার পাঁচ ছয় সাত আট ঘন্টা যদি একটানা কারেন্ট না থাকে এই মেশিনে কোনো প্রবলেম হবে না। সো মেশিনটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। মেশিনটা পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো হয়।
আপনার বাসা যদি থানা লেভেল হয় সেক্ষেত্রে হোম ডেলিভারি পর্যন্ত করা যাবে, তা না হলে উপজেলা পর্যন্ত যে কোনো অফিস থেকে, কুরিয়ার অফিস থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। মেশিনটার দাম রাখা হয়েছে আপনার দুইশো ডিমের এই মেশিনটার দাম রাখা হয়েছে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা দুইশো ডিমের পারটেক্সের বডি। আমার মনে হয় না এই দামে অন্য কেউ হয়তো এর আগে কখনো দিয়েছে। তো আমাদের সেল বেশি, যার কারণে কম লাভে অল টাইম আমরা মাল ছেড়ে দেই। হ্যাঁ, এই মেশিন আরো কম দামেও দেওয়া যাবে, পার্টসপাতিগুলো একটু কম দামের দিলে বা সবকিছু একটু কম দামের ব্যবহার করলে আমরা আরো কমে দিতে পারবো। তবে এটার দাম একদম চার হাজার পাঁচশো টাকা। আগে দাম ছিল পাঁচ হাজার টাকা, আমরা পাঁচশো টাকা কমিয়ে চার হাজার পাঁচশো টাকাতে নিয়ে এসেছি। যদি কারো মেশিনটা লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, তারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া incubator, পুর্বদেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের দোকানে আসতে আসবেন একদম সহজভাবে। আমাদের গুগল ম্যাপে গিয়ে গুগল ম্যাপে গিয়ে আমাদের দোকানের নাম লিখবেন ইংরেজিতে উল্লাপাড়া incubator, তাহলে সরাসরি আমাদের লোকেশনে নিয়ে আসবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি ভিডিওটা কারো না কারোর হয়তো কাজে আসতে পারে। অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আমাদের সাথে যুক্ত থাকার জন্য। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সবার ব্যবসার উন্নয়ন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।